পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। রোববার বিকেলে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। জানা যায়, ডিবির একটি টিম সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর গুলশানের বাসায় অভিযান পরিচালনা করে। অভিযানে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়েছে। তিনি এখন ডিবি কার্যালয়ে আছেন। এদিকে অবৈধভাবে ভারতে পালানোর সময় সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা ৫ আসনের সাবেক এমপি নারায়ণ চন্দ্র চন্দকে আটক করেছে বিজিবি। রোববার ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে তাকে আটক করে বিজিবি। বিজিবির পক্ষ থেকে পাঠানো এক বার্তায় এ তথ্য নিশ্চিত করা হয়। বিজিবি জানায়, অবৈধভাবে ভারতে পালানোর সময় ঝিনাইদহের মহেশপুর সীমান্তে সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা ৫ আসনের সাবেক এমপি নারায়ণচন্দ্র চন্দকে আটক করা হয়। এছাড়া গত ১৯ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার ওপর হামলা ও আক্রমণের ঘটনায় দায়েরকৃত মামলায় রাজশাহী ৩-এর সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদকে গ্রেফতার করেছে র্যাব। গ্রেফতারকৃত আসামিকে রাজশাহীর বোয়ালিয়া থানায় হস্তান্তর করা হয়েছে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সাবেক সিনিয়র সচিব আমিনুল ইসলাম খানকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। রাজধানীর বনানী থেকে তাকে আটক করা হয়েছে বলে জানায় ডিবি। ২০২৩ সালের মার্চে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব পদ থেকে অবসরে যান আমিনুল ইসলাম খান।